পরিবারের সবাই মিলে আজকে ইদের বাজার করতে আসছি। ভাবলাম আপনাদের সাথে আমার আজকের ইদের বাজার প্লাস মাসের বাজার কি কি করলাম, গ্রোসারি শপিং আর কি, সেগুলো শেয়ার করি। তো বাজারে বা গ্রোসারি করতে যখন আমি আসি তখন খুব একটা ভিডিও করা হয় না, আর আমার মনেই থাকে না আসলে, কারণ দেখা যায় তখন ভিডিও করলে বাসার জন্য ইম্পর্টেন্ট জিনিসটাই কিনা হয় না। তাই যখন আমি শপিংয়ে যাই গ্রোসারি করতে তখন খুব একটা মোবাইল হাতে নেই না, আপনাদের ভাইয়ার কাছেই থাকে এই আর কি। তো বাজার করা শেষ, এখন অপেক্ষা করছি বাসায় যাওয়ার জন্য। আর আজকে এত রৌদ্র ছিল, রোদ দেখে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। রোদের মধ্যে আসলে মানুষজন কিভাবে বাইরে যায় সেটা ভেবে আমার অনেক খারাপ লাগছিল, কারণ এই রোদে আমরা তো বাসা থেকে খুব একটা বের হয় না, কিন্তু যারা কাজ করার জন্য বের হয়, মানে কাজ করে রোদের মধ্যে, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের কাজ বলেন বা অন্যান্য মাঠে ঘাটে যারা কাজ করেন তাদের কথাটা একবার চিন্তা করেন। আমি কেবল ওটাই ভাবছিলাম যে আহারে, মানুষগুলো কত না কষ্ট করে এই রোদের মধ্যে। আমি কিছুক্ষণের জন্য বের হয়েছি তাতেই আমার অবস্থা খারাপ, আর এরা এই গরমের মধ্যে কত কষ্ট করে কাজ করে। আসলে টাকার জন্য মানুষকে এই কষ্টগুলো করতে হয়, কিছু করার নাই। আল্লাহ মানুষকে যেমন দিয়েছেন আমাদের তেমন ভাবেই চলতে হবে। তবে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আল্লাহ আমাকে যেভাবে রেখেছেন, আমাদেরকে যেভাবে রেখেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবকিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ভালো থাকলেও আলহামদুলিল্লাহ, খারাপ থাকলেও আলহামদুলিল্লাহ। তো বাজার নিয়ে বাসায় চলে এসেছি, আসতে আসতে 3টা বেজে গিয়েছে। আর আসার পরে আমি বাজারগুলো গুছাতে ব্যস্ত, কারণ বেশ কিছু ফ্রোজেন জিনিস এনেছি বাচ্চাদের জন্য। যেহেতু সামনে স্কুল খুলে যাবে ঈদের পরে, তো ওদের তো স্কুলে টিফিন দেওয়ার জন্য আমার জিনিসগুলো লাগে, মানে ফ্রোজেন জিনিসগুলো। তাই ভাবলাম যে একবারে কিনে নিয়ে আসি। আসলে আমি ইদের জন্য যে খুব বেশি কিছু কিনেছি তা না, আমি এইসব জিনিসগুলো প্রতি মাসেই আমার সংসারে লাগে। আর আমার একটা আইডিয়া হয়ে গিয়েছে যে আমার সংসারে কি কি লাগে প্রতি মাসে। তো আমি যেটা করি সেই হিসাব করে হচ্ছে বাজার করে নিয়ে আসি একদম প্রতি মাসের জন্য, যেন এরপর আর বাজারে বা গ্রোসারি করতে যেতে না হয়, কারণ আপনাদের ভাইয়ার সময় থাকে না সব সময় বাজারে <laughs> যাওয়ার মতো।
আর আমি তো অনেক বেশি অলস, চারতলা থেকে নেমে কোনো কিছু আনতে বাইরে যাব সেই জিনিসটা আমার হয় না, যার কারণে দেখা যায় আমার খুব কমই বাসা থেকে বের হওয়া হয়। এজন্য আমি মূলত মাসের শুরুতেই সমস্ত বাজার একবারেই করে নিয়ে আসি, পরবর্তীতে যেটা লাগে সেটা হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে আসে, এই আর কি। তো একে একে সবগুলো বাজার আমি বের করে নিচ্ছিলাম। ময়দা, বাচ্চাদের জন্য কর্নফ্লেক্স, নুডলস, তারপর শ্যামাই, পাউডার মিল্ক এনেছি, একটা বিবু হুইপ ক্রিম এনেছি যদি কোনো ডেজার্ট বানাই ঈদের জন্য। তারপরে বাচ্চাদের জন্য নাগেটস, মিট বল এগুলো এনেছি, সসেস এনেছি, মূলত এগুলো স্কুলে টিফিন দেওয়ার জন্যই আনা। তো এখান থেকে ওয়াফি যে রামেন নুডলসটা খায় সেটা আমি বের করে নিলাম। আর ছেলেটা কি যেন এত স্পাইসি খেতে পারে, মানে কি বলবো, দিন দিন শুধু স্পাইসি খাবারগুলোই খেতে পছন্দ করে। নাগা মরিচের আচার, নাগা স্পেশাল বার্গার, মানে ওয়াফির এই ঝাল খাওয়া অভ্যাস কোত্থেকে যে আসলো আমি নিজেও জানি না। আমি এত ঝাল খেতে পারি না, আবার আপনাদের ভাইয়াও এত ঝাল খেতে পারে না। ও একটু বেশি ঝাল হলেই তরকারিতে খুব মানে বিরক্ত হয়। কিন্তু আমার ছেলেটা কেন জানি প্রচন্ড রকম ঝাল প্রেমী হয়েছে, বেছে বেছে যেখানে ঝাল দেখবে ও সেই খাবারগুলোই খাবে। বাট ছোটটা কিন্তু ঝাল খেতে পারে না একদমই, ও ঝাল টাচই করে না। আসলে দুই ছেলে দুই রকমের অভ্যাস পেয়েছে, একজন খুব বেশি ঝাল পছন্দ করে, আবার আরেকজন একদমই ঝাল পছন্দ করে না। তো এজন্য দেখা যায় ওয়াফি মাঝে মাঝে বাইরে গেলে খুব বেশি স্পাইসি খাবার যখন খেতে চায়, আপনাদের ভাইয়া সেটা দিতে চায় না, তখন ও খুব রাগ করে মনে মনে মন খারাপ করে থাকে। আসলে আমরা তো কেউ এত বেশি ঝাল পছন্দ করি না, ছেলেটা যে কোথা থেকে শিখলো সেই জানে। তো একে একে সব বাজার বের করে নিচ্ছিলাম। আর বাজারগুলো বের করতে করতে আমার 4টা বেজে গিয়েছিল। আমি ইফতারের জন্য এখনো কিছু করিনি, ভাবলাম যে টাইম পাবো কিনা ইফতারগুলো গোছাতে, এত লেট হয়ে যাচ্ছিল। কিন্তু বাজারগুলো গোছানোটাও ইম্পর্টেন্ট, কারণ এই কাজটাও ফেলে রেখে দিতে চাচ্ছি না, কারণ দিন শেষে এই কাজগুলো আমারই করতে হবে। বাজার সদাই করে এনে সেগুলো গুছানোর কাজ, যদিও আপনাদের ভাইয়া আমাকে হেল্প করে সব কাজেই, আর ওর হেল্প না থাকলে আসলে আমি কখনোই এত কাজ করতে পারতাম না সংসারের।
এজন্য হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিল থাকা খুব দরকার, একজন আরেকজনের দুঃখ কষ্টগুলো বোঝার ক্ষমতা থাকা দরকার। এই যে আপনাদের ভাইয়া আমাকে সব কাজে হেল্প করে, সে কিন্তু বুঝে আমি একা একা কাজ করলে যে আমার কষ্ট হবে, এজন্যই মূলত হেল্প করে। তো সবার উচিত সবার ওয়াইফদেরকে হেল্প করা, সেটা সন্তান লালন পালনের ক্ষেত্রে হোক বা বাসার কাজে হোক। আমি সবসময় একটা জিনিস মনে করি, কেউ বাসার কাজে যদি তাদের ওয়াইফদেরকে হেল্প করে তাহলে সে কিন্তু ছোট হয়ে যায় না, বরং তার বড় মনের একটা পরিচয় পাওয়া যায়। তাই বাসার কাজে আসলে হেল্প করা উচিত বউদেরকে। এতে করে দুইজনের মধ্যে একটা ভালো সমঝোতাও যেমন হবে, সেই সাথে আন্তরিকতাও বাড়বে। একজন আরেকজনের প্রতি যে আন্তরিক জিনিসটা আছে সেটা অনেক বেশি বৃদ্ধি পাবে। আর কেউ কিন্তু নিজের সংসারে কাজ করলে ছোট হয়ে যায় না, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। আমরা মনে করি ছেলেরা কেন বাসার কাজ করবে, ছেলেদের তো বাসার কাজ করা উচিত না, এগুলো তো মেয়েদের কাজ। আসলে এই জিনিসটা একটা ভুল কনসেপ্ট। ছেলে মেয়ে দুইজনেরই বাসায় কাজ জানা উচিত, করা উচিত। কারণ সংসার তো শুধুমাত্র মেয়েদের হয় না, সংসার দুইজন মিলেই হয়। তাই দুইজনেরই এখানে হাত থাকতে হবে, মানে দুজনেরই সংসারের মধ্যে দায়িত্ব থাকতে হবে। আর আমাদের দেশের ছেলেরা বা পুরুষ মানুষরা তো এমন যে তারা সংসারের কাজগুলোকে মানে বউয়ের কাজগুলোকে এত ছোট করে দেখে, আর বউকে হেল্প করা মানে হচ্ছে খুবই খারাপ একটা কাজ। আসলে এটা ছোটবেলা থেকে বাবা মা সেরকম ভাবে সন্তানদেরকে বড় করেছে, এভাবেই জিনিসগুলা উপস্থাপন করে, যার কারণে যখন তারা বড় হয় তখন এদের মধ্যে একটা জিনিস গ্রো করে যে সংসারের কাজ বা মেয়েদের কাজগুলো খুবই ছোট মন, ছোট কাজ, এগুলো করা যাবে না, মান সম্মান নষ্ট হবে। বাট এই জিনিসটা কিন্তু একদমই ভুল একটা কনসেপ্ট, এটা থেকে বের হয়ে আসা উচিত। ছেলে মেয়ে সবারই নিজের সংসারে কাজ করা উচিত, একে অপরকে হেল্প করা উচিত। দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমি সমস্ত বাজার কিন্তু বের করে ফেলেছি। আর আমার দুই ছেলেও চলে এসেছে দেখার জন্য আমি কি করছিলাম। ওরা কিন্তু একটু হেল্প করে না, বিশেষ করে বড়জন মানে ওয়াফি, সে তো এত অলস, আমার মতো হয়েছে আমার ছেলেটা, কোনো কাজে হেল্প করে না। ছোটটা তাও টুকটাক অনেক কাজ করে দেয় মাশাআল্লাহ, বাট বড়টাকে দিয়ে কোনো কাজই করানো যায় না। তো এই ছিল আমার আজকের ঈদ প্লাস মাসের বাজার। ঈদ বললে ভুল হবে, আসলে এগুলো আমার মাসের বাজারই, সবগুলো বের করে নিয়েছি। এখন একে একে সবগুলো বাজার জায়গা মতো রাখার পালা। আর এই কাজটা করতে আমার অনেকক্ষণ সময় লাগে। যাই হোক, বাজার তো করে নিয়ে আসলাম, ঝামেলা একটা শেষ হলো। এখন ঈদের জন্য মাছ, মাংস এগুলো কেনার বাকি, আরও কিছু কাঁচা বাজার লাগবে, যেমন মুরগি, গরুর মাংস, কিছু সবজিও লাগবে, এরকম আরও কিছু বাজার বাকি আছে। আর ঈদে কিছু গেস্ট আসবেন, তাদের জন্য কিছু ফ্রোজেন জিনিস মানে খাবার আমি নিয়ে আসবো নাস্তা দেওয়ার জন্য, সেই শপিংগুলো বাকি আছে, সেগুলো করব। তো আজকের মতো আমার আর যাওয়া হবে না, কারণ আজকে একদমই এনার্জি নাই। এই বাজারগুলো গোছানোর পর হচ্ছে আমি যাব ইফতারি বানাতে। তো এরপর ইফতারের পরে আসলে এত বেশি টায়ার্ড লাগে, কোথাও যেতে ইচ্ছা করে না। তো আগামীকাল ইনশাল্লাহ যাব, গিয়ে কাঁচা বাজারের বাজারগুলো করে নিয়ে আসব। এখন এই বাজারগুলো সব জায়গা মতো রেখে দিব। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে বাজারে দেখেন আমি দুইটা জিনিস নিয়ে এসেছি, একটা পিৎজা সস আর একটা ইয়েলো মাস্টার্ড। এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, আজকে পেয়েছি তাই ভাবলাম নিয়েই যাই।